তবে কি কপাল পুড়ল লিটন দাসের? মধ্যরাতে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে দেশ ছাড়লেন রনি তালুকদার। দর্শক, আগামী আট জুন শ্রীলঙ্কার ম্যাচ দিয়ে টি-টুয়েন্টি বিশ্বকাপ মিশন শুরু করবে বাংলাদেশ। তবে টাইগারদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে টপ অর্ডারের ব্যর্থতা। তাই কয়েকদিন থেকে গুঞ্জন উঠেছে টাইগারদের ব্যাটিং অর্ডারে বড় পরিবর্তন আসতে চলেছে। এদিকে মঙ্গলবার চার জুন মধ্যরাতে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে দেশ ছেড়েছেন টাইগার ওপেনার রনি তালুকদার। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে এই তথ্য নিশ্চিত করেছে রনি নিজেই। তাই দুয়ে দুয়ে চার মেলালে বোঝা যায় টাইগারদের বিশ্বকাপ দলে পরিবর্তন আসতে যাচ্ছে হয়তো। তবে বিসিবি থেকে এখনও আনুষ্ঠানিক কিছুই জানানো হয়নি। অন্যদিকে ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে ইনজুরিতে পড়েছেন পেসার শরিফুল ইসলাম। তার খেলা নিয়ে রয়েছে অনিশ্চয়তা। তাহলে কি একজন বোলারের পরিবর্তে বাড়তি ব্যাটার রাখতে যাচ্ছে টাইগার ম্যানেজমেন্ট? রনির এই যুক্তরাষ্ট্রের যাত্রা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা আলোচনা। তবে শেষ পর্যন্ত দেখা যাক বিসিবি থেকে কি সিদ্ধান্ত জানায়। তো দর্শক, লিটনকে বাদ দিয়ে কি রনি তালুকদারকে দলে নেওয়া ঠিক হবে বিসিবির? কি মনে হয় আপনাদের কাছে? তা অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।